এই বিএনপি অন্যরা ইন্ধন দিচ্ছে, তাদেরকে বলবো কোমলমতি শিক্ষার্থীদের বিভ্রান্ত করবেন না।
সংস্কার আন্দোলন যারা করছে তাদের দাবি দেওয়া ন্যায্য। সুতরাং বিএনপি এর সঙ্গে আছে এই কথা বলে আসল বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
আমরা সম্পূর্ণ প্রস্তুত রয়েছি সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবে আমরা এটি মোকাবেলা করব এবং যারা আজকেও এই বাংলাদেশে থেকে আমি রাজাকার বলার হিম্মত দেখায় তাদের শেষ দেখি বাংলাদেশ ছাত্রলীগ ছাড়বে।
বিভাগ একটি স্থিতাবস্থা দিয়েছে, তখন সরকার ভেবেছে যে আমরা হয়তো লোক সংখ্যা কমে যাব, আর আজকে পুলিশ আর ছাত্রলীগ দিয়ে আমাদেরকে ভয় দেখিয়ে লোক সংখ্যা কমিয়ে দিবে। কিন্তু আমরা বারবার বলেছি যে এটা কিন্তু ছাত্রদের স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং এখানে যদি পুলিশ বা ছাত্রলীগ কোনো রকমের বাধা প্রদান করে তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন।
আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমরা এখানে ভ্যান্ডালিজম করতে আসিনি, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে আসিনি এবং প্রত্যেকটি শিক্ষার্থী শান্তিপূর্ণ কর্মসূচির সাথে একাত্মতা সবসময় পোষণ করে থাকে। সেই শান্তিপূর্ণ কর্মসূচির অংশ হিসেবে আমরা এই জায়গায় ব্লক করব।
লাঠি সোঁটা নিয়ে উল্লাস করছে, গান বাজাচ্ছে।
এই আন্দোলনে থেকে এই আন্দোলনে একটি বিশৃঙ্খলা তৈরি করার জন্য, সহিংসতা তৈরি করার জন্য এক ছাত্রলীগের নেতা কর্মীদের ধৈর্য বিজয় ৭১ হলে কোনো কারণ ছাড়া আক্রমণ করা হয়েছে, শুধু আক্রমণ করা হয়েছে। আমাদের
আচ্ছা, এটা টোকা, এরা বহিরাগত, এরা আমাদের ক্যাম্পাসে ঢুকে আমাদের মেয়েদের গায়ে হাত তোলার কিভাবে সাহস পায়? এই যে এই আপুটা রীতিমতো অনেক অসুস্থ। আমাদের আপনারা সবকিছুই দেখছেন, আমাদের আর কোনো কিছুই বলার নাই। এরপর
নির্বিশেষে সব রকমের শিক্ষার্থী আন্দোলনে এসেছে, তার একটি কারণ প্রধানমন্ত্রীর বক্তব্য। আর 24 ঘন্টার আলটিমেটাম দেওয়ার পরেও এই আন্দোলনে আসার কারণ তো আমি বললামই, প্রধানমন্ত্রীর বক্তব্য। এবং আসলে সবাই অনেক ক্ষিপ্ত, সবাই অনেক আহত, যে কারণে তারা কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই একত্রিত হয়ে চলে এসেছে।
পিছনে যারা ছিল আমরা সামনের দিকে ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করেছি এবং ব্যারিকেড ভেঙে আমরা চলেও আসছি। ওই আসার মুহূর্তে আমাদের প্রত্যেকটা মেয়েকে
ঝাঁপিয়ে পড়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের জোর করে কর্মসূচিতে নিয়ে আসার জন্য এবং তাদের উপর হুমকি ধামকি ভীতি ছড়িয়ে দেওয়ার জন্য দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা আজকে আক্রমণ করেছে। সাধারণ শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
আন্দোলনের নামে যারা এদেশের বিরুদ্ধে ছিল, যারা এদেশের ধর্মীয় রাজনীতি প্রতিষ্ঠা করতে চাইছে, যারা পাকিস্তানি ভাবধারা বাংলাদেশকে ফিরিয়ে নিয়ে আসতে চেয়েছে, তাদের একদম সরাসরি মদতে হলে হলে ঢুকে ঢুকে আজকে শিক্ষার্থীদের গায়ে হামলা করা হয়েছে। এটি কিসের নমুনা? আন্দোলন কখনো যৌক্তিক আন্দোলন নিয়ে এভাবে হলে হলে ঢুকে আন্দোলন।